আপনারা জানেন গতকাল রাতে মেজর ডালিমকে নিয়ে মূলত সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি বাংলাদেশের মাটিতে সবচেয়ে বড় রেকর্ড করেছেন। প্রায় আট লক্ষ মানুষ একসাথে লাইভে যুক্ত হয়েছে। আট লক্ষ মানুষ একসাথে লাইভ দেখেছেন। কারণ সাংবাদিক ইলিয়াস যখন তথ্য উপাত্ত সংগ্রহ করে মূলত তিনি সঠিক তথ্যগুলো বাংলাদেশে দিয়ে থাকেন এবং যারা অন্যায় করেন তাদের অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেন। তো মেজর ডালিম গত পঞ্চাশ বছরের পুরনো কথাগুলো এবং ইতিহাসগুলো আসলে তিনি গতকালকে তার দুই ঘন্টার ভিডিওতে সে পাল্টে দিয়ে দিয়েছে। এটা আপনারা দেখেছেন, প্রায় আট লক্ষ মানুষ একসাথে সে লাইভে ছিল। কারণ বাংলাদেশের মানুষ তার জন্য অপেক্ষা করেছিল যে আসলে কে সেই ব্যক্তি। আমরা জানতাম বা আমরা বুঝতে পারতাম যারা মিডিয়ার কর্মী ছিল, আমরা এই বুঝতে পারতাম যে আসলে সেখানে মেজর ডালিম হতে পারে। এবং ইলিয়াস ভাই তিনি আরও বলেছেন যে কিছু কিছুদিন পর আবার নতুন আরেকজনকে নিয়ে আসবে। মেজর ডালিম তো চলে আসছেন। মেজর ডালিম চলে আসার পর তারপর এখন নতুন করে আরেকজনকে আনতে চাচ্ছেন। একটু অপেক্ষা করবেন। খোলা তো, তুমি ধাক্কা দিও না। দুঃখিত আসলে। তো যারা লাইভে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন জানাবেন। এবং মৌলিক যে তথ্যটা আমি আসলে জানাতে আসছি সেটা হলো, মেজর ডালিম আসলে খুব তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং তিনি বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়েছিল, মানুষ বলতো যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, আসলে বিষয়টা তা তা নয়, তা নিশ্চিত নয়, শিওর নয়। তিনি বলেছেন সেনাবাহিনী গণ অভ্যুত্থান হয়েছিল। আসলে রাইট, সেনাবাহিনী গণ অভ্যুত্থান হওয়ার পরে মূলত সেখানে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করার জন্য খন্দকার মোস্তাকের নেতৃত্বে সেখানে বত্রিশ নম্বর বাড়িতে যায়। বত্রিশ নম্বর বাড়িতে যাওয়ার পর তখন ওখান থেকে বত্রিশ নম্বর বাড়ি থেকে তাদেরকে সেনাদেরকে খন্দকার মোস্তাকের নেতৃত্বে তাদেরকে তখন ফায়ার করা হয়। তারপরে আসলে তাদের জীবন রক্ষার্থে মূলত তখন সেনাবাহিনী তারাও ফায়ার করেন। একটা পর্যায়ে শেখ মুজিব নিহত হন। তো কিন্তু দেখা গেছে হয়তো এই বাংলাদেশের ইতিহাসে লেখা হয়েছে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, আসলে বিষয়টা কিন্তু সঠিক ছিল না। তো পুরো ইতিহাস পাল্টে দিয়েছে। এই একটি তথ্য উপাত্ত পুরো ইতিহাস পাল্টে দিয়েছে। বঙ্গবন্ধু নিহত হয়েছেন, তাকে মারা হয় নাই। তো এই তথ্যটা আসলে আমরা আগে জানতাম না। আমরা আমরা এই প্রথম আমাদের লাইফে মেজর ডালিমকে আমরা লাইভের মাধ্যমে নিজের চোখে আমরা দেখেছি, তাও আবার প্রায় আট লক্ষ মানুষ একসাথে লাইভে যুক্ত ছিলেন। এবং তিনি আরও কথা বলেছেন যে বেগম খালেদা জিয়া তৎকালীন যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন খালেদা জিয়া তার ওয়াইফের পাসপোর্ট দিতে চায়নি মেজর ডালিমের। এ একটা কষ্টের কথা তিনি বলেছেন, আমি আমার ওয়াইফকে বাংলাদেশে পাঠাতে চেয়েছি, আমরা আসতে চেয়েছি, তাও তার ওয়াইফকে পাঠাতে চেয়েছি, কিন্তু খালেদা তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা বেগম খালেদা ছিলেন bnp চেয়ারপারসন, তখন আসলে পাসপোর্ট দেওয়া হয়নি। তো একটা কথা ছিল। তারপর আসলে আমরা তথ্য উপাত্ত যতটুকু জানতে পারলাম, মেজর জিয়াউর রহমান তখন তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, মেজর জিয়াউর রহমান ছিলেন, কিন্তু বঙ্গবন্ধু ছিল না। বঙ্গবন্ধু তখন পাকিস্তানিদের সাথে একটা তার ভিতরে ভিতরে একটা সুসম্পর্ক ছিল, এই কথা তিনি বলেছেন। তারপর কি বলেছেন? তিনি বলেছেন আমি কুমিল্লা জেলা স্কুলের স্টুডেন্ট ছিলাম, কুমিল্লা জেলা স্কুলের স্টুডেন্ট ছিল, ভিক্টোরিয়া কলেজের ছাত্র ছিল তিনি। তার ব্যক্তিগত পরিচয়টা তিনি দিলেন এবং পুরো ইতিহাসের সাথে একদম সব কিছু পাল্টে গেল। আমরা যে ইতিহাস পড়ে আসলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, তাদেরকে নিয়ে যে ইতিহাসগুলো পড়ে আসলাম, আসলে সব কিছু পরিবর্তন হয়ে গেল। তারা ভিতরে ভিতরে তারা দেশের জন্য ভিতরে ভিতরে তারা ষড়যন্ত্র করেছিল, হ্যাঁ, বঙ্গবন্ধুকে উৎখাত করার জন্য, এবং তারা একটা পর্যায়ে সফল হয়েছে। কারণ বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধুকে যখন উৎখাত করা হয়েছে তখন এই বাংলার মাটিতে রাস্তায় যেমন পাঁচে গণ অভ্যুত্থান হয়েছিল, আপনারা জানেন, এই পাঁচে গণ অভ্যুত্থানে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছিল, ঠিক মানুষ যখন নামাজ পড়েছিল, দুই রাকাত করে নফল নামাজ পড়ছিল, ঠিক তেমনি বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধু যখন নিহত হয়েছেন, তাকে হত্যা করা হয়নি, ঠিক আছে, বঙ্গবন্ধু যখন সেনা অভ্যুত্থানে সেনা অভ্যুত্থানে যখন নিহত হয়েছেন, তখন এই বাংলাদেশের মানুষ তখন নফল কোটি কোটি মানুষ নফল নামাজ আদায় করছেন। আসলে আমরা বুঝতে পারলাম ওই সেই স্বৈরাচার তখনও আওয়ামী লীগ ছিল, এখন ওই স্বৈরাচার এখনো বর্তমান যে Awami League same the same quality, এখনো তাদের পতন হয়েছে, আগেও তাদের পতন হয়েছে। এ হলো অবস্থা। অথচ গত সতেরোটি বছর তারা গুণগান গেয়ে গেছেন, শেখ মুজিবুর রহমানের গুণগান, আওয়ামী লীগের গুণগান গেয়ে গেছেন। বিষয়টা খুবই দুঃখজনক, ঠিক আছে। আমার বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো হয়েছে, বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো হয়েছে। অথচ আপনারা দেখেন যে আমরা বুঝতে পারলাম যে মেজর ডালিম আসলে ঠিক বলেছেন যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়নি, বঙ্গবন্ধু নিহত হয়েছেন, সেনা অভ্যুত্থানে তিনি নিহত হয়েছেন।
তো এই হলো অবস্থা। আরও অনেক বিস্তারিত অনেক তথ্য আছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। এবং আপনারা বিষয়টা জানেন, ইতিমধ্যে আপনারা বিষয়টা জানেন। গত আজকে দুই দিন এই বিষয়টা আসলে ট্রেন্ডিংয়ে আছে। আপনারা জানেন যে আসলে মেজর ডালিম কি কি বলেছে, প্রায় দুই ঘন্টার ভিডিওতে অনেক কথা বলেছেন, বাংলাদেশের স্মৃতি তুলে ধরেছেন এবং ইতিহাস তুলে ধরেছেন, অনেক কিছু। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা থাকলে করতে পারেন, এবং আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন জানাবেন। আর বাংলাদেশের গণ অভ্যুত্থানটা হয়েছে একমাত্র শিক্ষার্থীদের অবদানে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না, সবাই মনে রাখবে। এবং বাংলাদেশ শিক্ষার্থীদেরকে তিনি ধন্যবাদ দিয়েছেন নতুন করে একটা দেশ গঠন করতে, নতুন করে একটা দেশ পরিচালনা করার জন্য মেজর ডালিম বাংলাদেশের শিক্ষার্থীদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এবং তিনি বলেছেন বাংলাদেশের উন্নয়ন যেন ধরে রাখা যায় এবং আর কোনো সরকার যেন স্বৈরাচারী না করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং তার ওয়াইফ, মেজর ডালিমের ওয়াইফ ইতিমধ্যে তিনি মারা গেছেন অনেক আগেই। তো আমরা দোয়া করি তিনি জান্নাতবাসী দান করুক। এবং মেজর ডালিম এখন যেন বাংলাদেশে আসলে এক বাংলাদেশের কৃতি সন্তান আমি মনে করি মেজর ডালিম, কারণ স্যার অত্যন্ত ভালো মানুষ। তিনি তার কথা শুনে আমি যতটুকু বুঝতে পারলাম, এবং তিনি তার বয়স কিন্তু অনেক হয়েছে, প্রায় আশির উপরে বয়স হয়ে গেছে, ঠিক আছে। তো তিনি অত্যন্ত হ্যাঁ কথা বলতো ঠিক মতো কথা বলতে পারে না, অনেক কষ্ট হতো। কিছু তথ্য দিয়েছে, ভুল তথ্য দিয়েছিল, পরে সাংবাদিক ইলিয়াস তিনি চেষ্টা করেছেন সেই এগুলা শুধরে দেওয়ার জন্য। তবে বয়স নিয়ে তিনি একটু ভুল তথ্য দিয়েছেন, হয়তোবা যেহেতু ওনার অতিরিক্ত বয়স হয়ে গেছে সেক্ষেত্রে একটু কথাবার্তা উল্টাপাল্টা বলবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন পাঁচ তারিখে গণ অভ্যুত্থানের যে স্মৃতিগুলো আমরা নিজে দেখেছি, এবং তিনি বলেছিলেন উনিশশো একাত্তর সালে যে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, এই তথ্যটি সঠিক নয়। কে বলেছেন? মেজর ডালিম বলেছেন। আপনারা এটার সাথে একমত কিনা আমি জানি না প্রিয় ভাইরা আমার, যারা নতুন আসছেন হয়তো অনেকে আমাকে চিনেন না, এই জন্য হয়তো আপনারা প্রশ্ন করেন না। যদি আমার নতুন কোনো ফ্রেন্ড থাকেন কমেন্ট করতে পারেন, এবং পুরাতন কোনো সাবস্ক্রাইবার ফ্রেন্ড থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। মেজর ডালিম বলেছেন উনিশশো একাত্তর সালে যখন আমরা মুক্তিযুদ্ধ হয়েছিল তিরিশ লক্ষ, রাজা ভাই আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য, thank you. যে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আসলে আমরাও বিশ্বাস করতাম না যে বাংলাদেশ ছোট একটা দেশ, এই ছোট একটা দেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হবে, পাকিস্তানিরা এতই বর্বরতা ছিল, আমরা আসলে বিশ্বাস করতাম না। গতকালকে মেজর ডালিম বলেছিল প্রায় আনুমানিক তিন লক্ষের মতন হবে, তাও তিন লক্ষ হবে না, আনুমানিক বলেছেন তিন লক্ষের মতন উনিশশো একাত্তর সালে আমার ভাই বোন শহীদ হয়েছে। এবং যে নির্যাতনের কথা বলা হয়েছে দুই লাখ হবে না, এর মধ্যে দুই লাখের কম হবে নির্যাতিত হয়েছে।
এবং যাদের যে সকল বুদ্ধিজীবীরা ছিল, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে পাকিস্তানিরা, পাকিস্তানের হায়নাদাররা তাদেরকে তাদেরকে হত্যা করেছে, এ কথাটা যখন বলেছেন, তবে মেজর ডালিম বলেছেন এটা সঠিক নয়, পাকিস্তানিরা করে নাই, ভারত করেছিল, কারণ ভারতের সার্থকতা ছিল দেখে বুদ্ধিজীবীদেরকে মারা হয়েছিল। কথা কি বুঝতে পারছেন ক্লিয়ার? তো এই হলো অবস্থা। অথচ আমরা মনে করতাম যে পাকিস্তানিরা আমাদের বুদ্ধিজীবীদেরকে মারা মেরেছে, কিন্তু না, মেজর ডালিম নিজে সাক্ষী দিয়েছেন, বলেছেন না, ভারতের স্বার্থের জন্য এই বুদ্ধিজীবীদেরকে ভারতে গিয়ে, ভারতে নিয়ে তাদেরকে মারা হয়েছে। তারপর ওই বুদ্ধিজীবীদেরকে ভারত থেকে এনে তারপরে বাংলাদেশে শেষ ধাপন করা হয়। হলো অবস্থা। তো এখন যে তিরিশ লক্ষর কথা বলেছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময় সব কিছু তো আসলে আবেগ দিয়ে হয় না, সব কিছু ছিল ভারতের সাজানো নাটক ছিল। তবে আমাদের বলেছেন তিন লক্ষের কাছাকাছি ভাই বোন শহীদ হয়েছেন, যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন তারা। এটা কিন্তু একমত, আমি একমত পোষণ করি, জানি না আপনারা একমত পোষণ করবেন কিনা। তিন লাখ সঠিক, হ্যাঁ এটা সঠিক হবে। আমি শাহ আলম ভাই প্রশ্ন, শাহ আলম ভাই কমেন্ট করেছেন তিন লাখ সঠিক। ভাই এটা আমিও এখন এখন বুঝতে পারলাম যে আলহামদুলিল্লাহ এই আমরা নতুন প্রজন্ম এসে আমরা আসলে তাহলে আমরা যে এতদিন যে যা পড়াশোনা করে আসছি এটা আসলে মিথ্যা ছিল, সঠিক তথ্য ছিল না। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি, না আসলে এরকম না। পাকিস্তানিরা পাকিস্তানিরা এখনো আমাদেরকে ভালোবাসে, তারা বলে, তারা এখনো বুঝে যে তাদের এটা ভুল ছিল। এই যে তাদের যে দেশ স্বাধীন করার জন্য এক প্রান্ত থেকে অপর প্রান্ত, এটা তারা ভুল ছিল, তারা এখনো মনে করে, কিন্তু সেটা আনুষ্ঠানিকভাবে তারা এখনো লিখিত আকারে এখনো তারা এটা ভুল স্বীকার করা নাই। তারা এখনো ছোট হতে চায় না বাংলাদেশের কাছে, কিন্তু বাংলাদেশের মানুষকে পাকিস্তানিরা এখনো অনেক ভালোবাসে। বাংলাদেশ থেকে যদি কোনো লোক পাকিস্তানে যায়, আমি মনে করি সেখানে তাদেরকে অনেকটাই বাংলাদেশের মানুষকে সাপোর্ট দেওয়া হয়। জানি না আপনারা মনে করবেন কিনা। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। এবং গণ অভ্যুত্থানে আপনাদেরও ভূমিকা ছিল, যে সকল শিক্ষার্থীরা ছিলেন আপনাদেরও ভূমিকা ছিল। আমি জানি এখানে অনেক শিক্ষার্থী আছেন আমার লাইভে, আমার লাইভে অনেক শিক্ষার্থীরা যুক্ত আছেন। আমি মনে করি আপনাদের গণ অভ্যুত্থানে অবদান ছিল, কারণ ওই গণ অভ্যুত্থানে এমন একটা পর্যায়ে চলে গেছিল, আওয়ামী লীগ, bnp সবাই, ছাত্র শিবির সবাই কিন্তু ছিল, কিন্তু গণ অভ্যুত্থানের শেষে দিয়ে যখন এক দফা দাবি আদায় করা হয়, তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের পক্ষে যারা একমত ছিল, তখন তারা কিন্তু গণ অভ্যুত্থান থেকে সরে গেছে। ফলে গণ অভ্যুত্থানটা একতরফা হয়ে যায় সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র শিবির। তো এই ছাত্র শিবিরের অবদানটা অতুলনীয় ছিল এবং বিশেষ একজন সমন্বয়ক, ঊর্ধ্বতন একজন সমন্বয়ক সারজিস আলম তিনি বলেছেন এবং হাসনাত আবদুল্লাহ বলেছেন ছাত্র শিবিরের ভূমিকা ছিল অত্যন্ত মধুর এবং অনেক অনেক ছিল। যদি ছাত্র শিবিরের ভূমিকা না থাকতো তাহলে আমরা গণ অভ্যুত্থানটা সফল হতো না, কারণ ছাত্র শিবিরের কিছু কৌশলের কারণে আমরা গণ অভ্যুত্থান সফল করতে পেরেছি এবং স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। যাক, আমরা আলাদা শুকরিয়া আদায় করি যে আমরা গণ অভ্যুত্থানে সাকসেস হয়েছি এবং এই গণ অভ্যুত্থান যেন আমরা আবারও নতুন করে ধরে রাখতে পারি এবং বাংলাদেশ যেন যে স্বাধীনভাবে আমরা স্বাধীনতা অর্জন করেছি, নতুন করে এই স্বাধীনতা যেন আমরা ধরে রাখতে পারি। যারা লাইভটি দেখেছেন, আমার লাইভ দেখেন, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আসছেন হয়তো অনেকে আমাকে চিনেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আবার আপনাদের সাথে দেখা হবে। যারা নতুন আসছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। যারা নতুন অডিয়েন্স আছেন, আমাকে দেখেছেন আজকে, আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আবারও আসবো ইনশাআল্লাহ লাইভে, যদি সুযোগ থাকে। আগামীকালকে ফ্রি আছি, যদি সম্ভব হয় তাহলে আগামীকালকে লাইভে আসবো এবং আপনাদেরকে লাইভে আপনার সাথে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো মতামত থাকলে আপনারা দিতে পারেন। রাজা ভাই আপনার ভালো থাকবেন, শাহ আলম ভাই আপনার ভালো থাকবেন। M D Ibrahim, thank you, thank you Ibrahim ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।